সম্মানিত ভিউয়ার্স, অনেকে বলেন যে চিতল মাছেরে, বল মাছেরে, আইর মাছেরে কি খাওয়াবো, অনেকেই এই প্রশ্নটা করেন। তার আপনাদের প্রশ্ন করতে হবে না। এখনকার আমরা কানপোনা বিক্রি করতেছি। এখনকার যে মাছের পোনাটি দেখতেছেন এটা কানপোনা। এই কানপোনাটি মূলত আমরা 1 টাকা পিস বেচি। আপনারা যদি এইগুলা কানপোনা 10 থেকে 20 হাজার পিস হালাইতে পারেন 1 টাকা পিস করে কিনা নিয়ে, তাহলে আশা করি আপনাদের চিতলের আর বলের আইরের কোনো খাবার লাগবে না। মূলত আমরা এইগুলা কানপোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এখনকার নতুন ভিডিওটি আমরা দিছি, যার জন্য অনেকেই রিকোয়েস্ট করে যে আমরা চিতল মাছেরে আর আইর মাছেরে আর বল মাছেরে কি খাওয়াবো, যার জন্য আজকে আমরা কানপোনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওটা অনেক ভাই কমেন্ট করে বলে যে ভাই বল মাছেরে, কোরাল মাছেরে আর আইর মাছেরে কি খাওয়াবো, তখন যার জন্য এই ভিডিওটা মূলত দেওয়া আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যার জন্য আর দেরি না করে আমাদের কাছ থেকে কানপোনা নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এগুলা কানপোনা মূলত আপনার পুকুরে ছাড়ার পরে বাচ্চা দিবে, আর চিতল মাছে দৌড়ে দৌড়ে খাবে, যেরকম কোরাল মাছেও দৌড়ে দৌড়ে খাবে, আইর মাছেও খাবে। মূলত এটা দিনের পর দিন বাচ্চা দিয়ে থাকে। আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এগুলা কানপোনা মাছের পোনা। মূলত এইগুলা কানপোনা মাছের পোনা অনেক ভাই আবার বলে যে ভাই কেজি হিসাবে কি দেওয়া যাবে কি না। মূলত কেজি হিসাবে থেকে আপনারা পিসে নেবেন, এই হিসাবটা আরও ভালো বেশি, যার জন্য পিসে নিলে 1 টাকা পিস পাইতাছেন। 10 থেকে 15 হাজার পিস, 20 হাজার পিস হালাইলে দেখা যাচ্ছে চিতল মাছের মাধ্যমে, আইর মাছের মাধ্যমে, বল মাছের মাধ্যমে কোনো খাবার লাগবে না, আপনার এই খাবারে দিয়েই চলতেছে। মূলত এটা পুকুরে কানপোনাটা ছাড়ার পরে এই কানপোনাটা বাচ্চা দিবে, যার জন্য চিতলে আইর মাছের পোনা, বল মাছের পোনা দূরে দূরে খাবে। তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটা এই পর্যন্তই। মূলত ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।